দেশের বৃহত্তর স্বার্থে স্বৈরাচার সরকারের পতন হইয়াছে। ছাত্র জনতার গণ আন্দোলন এবং সেনাবাহিনীর হস্তক্ষেপে আজ স্বৈরাচার সরকারের ইতি টানতে হয়েছে। আমরা এই স্বাধীন দেশে আর রক্তপাত চাই না। সকলে প্রতিহিংসামূলকভাবে কারো উপর হামলা করব না। যারা অপরাধ করেছে তাদের বিচার আইন করবে। সকলে স্বাধীনতার মিছিল উদযাপন করুন। আজ আমাদের জীবনে এক নতুন ইতিহাস হতে চলেছে। আমাদের মাঝে যেসব শত শত ভাই বোন প্রাণ হারিয়েছে, আমরা তাদের কখনোই ভুলব না, সারা জীবন তাদের মনে রাখব। তাদের কারণে এবং সকল ছাত্র জনতার গণ আন্দোলনে এই স্বাধীনতা এসেছে। আজ দেশ আওয়ামী লীগ মুক্ত হয়েছে। স্বাধীন বাংলাদেশে আজ আমরা স্বাধীন নাগরিক। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।